বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়েছি মাগুর মাছ, আর এই মাগুর মাছটা পুকুরের মাগুর মাছ। এটা দেশি বলে কি না জানি না, কিন্তু ওরা তো দেশি বলে বিক্রি করে। সেই মাছটা আমি ধুয়ে কেটে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আগে থেকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই মাগুর মাছটা পরিষ্কার করতে অনেক কষ্ট, অনেক। আর যদি দেশি হতো না তাহলে একটা ঘষা দিলেই সব উপরে কালো অংশগুলো তুলে উঠে যেত। আমি কড়াইতে আগে থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়েছে তখন আমি মাছগুলো ভেজে নেব। আজকে মাটির চুলায় রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। আর কদিন ধরে একবারে ভিডিও দিতে পারি না সমস্যার কারণে, তাই আজকে বেশ কয়েকদিন পর আজকে আপনাদের সাথে আবার নতুন ভিডিও শেয়ার করছি। মাছগুলো যখন ভাজা হয়ে গিয়েছে তখন এপিট ওপিট করে দিচ্ছি। আর মাছগুলো একটু হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভেজে নেব না। এই মাছটা রোগীদের জন্য অনেক ভালো, যারা রোগী আছে বাসায় এই মাছটা একটু ঝোল করে খাওয়ালে কিন্তু রক্তের জন্য অনেক উপকার। আমরা আগে থেকে মা চাচিমার কাছে এগুলো শুনে আসছি যে এই মাগুর মাছ রক্তের জন্য অনেক ভালো, শিং মাছ, মাগুর মাছ। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বেশি কিন্তু কড়া করে ভেজে নিইনি, হালকা একটু কড়া করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে যখন, তখন আমি ওই তেলের মধ্যে বেগুনগুলো একটু ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভেজে নিলে সুন্দর সিদ্ধ হয়। আর যখন কাঁচাই দিয়ে দিব তখন একটু দলা দলা মানে ভিতরে একটু শক্ত শক্ত ভাব থাকে, সেজন্য আগে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে বেগুনটা একটু ভেজে নিব। আপনারা কে কে আমার মতো বেগুন এভাবে ভেজে তরকারি রান্না করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা সব সময় আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা বন্ধু হয়ে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে তেলের মধ্যে আমি আগে থেকে পেঁয়াজ, কাঁচা শুকনা মরিচ, আদা রসুন বেটে রেখেছিলাম, সেগুলো আমি এখন গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর একটু বাটিটা ধুয়ে পানিটুকু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, কষানোর পরে সেখানে আমি লবণ আর হলুদ দিয়ে দিব, যেটা পরিমাণ মতো যতটুকু লাগে আপনারা ততটুকুই দিবেন। যে কোনো তরকারি আপনারা মন দিয়ে ভালোবাসা দিয়ে রান্না করলে কখনো ওই তরকারির স্বাদ অন্যরকম হবে না, নিশ্চয়ই ভালো হবে। যখন মশলা থেকে তেল বের হয়েছে তখন আমি মাছ আর বেগুনগুলো ঢেলে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি আরেকটু দিব ধনিয়া পাতা কুচি। এখানে একটা আঠি ধনিয়া পাতা কুচি নিয়েছি। শীতের সময় ধনিয়া পাতা না খেলে কি আর হয়, আমরা এখন সব তরকারিতে ধনিয়া পাতা খেতে পছন্দ করি। আর এখন আমি ঝোলের পানি দিব। এখন এই মাছটা আমি যদি ঢাকা নাও দিই তাও মাছটা বেগুনগুলো যেহেতু আমার আগে থেকে সিদ্ধ করা, মাছটাও যেহেতু আমার আগে থেকে ভাজা, সেহেতু অল্প একটু বলক আসলে মাছটা রেডি। সুন্দর একটা বলক এসেছে। আর সব কিছু লবণ হলুদ মশলা সব কিছু ঠিক ছিল। এখন আমি এর মধ্যে একটু উপরে জিরা গুঁড়ি ছিটিয়ে দিব।
এই যে জিরা গুঁড়ি উপরে একটু দিয়ে দিলাম। এখন আমার মাছটা এখন ঢেলে নেব। খুব সুন্দর উপরে তেল ভেসে এসে উঠেছে। আর মাটির চুলায় রান্না বলে কথা। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে। আপনারা মাশাআল্লাহ লিখতে ভুলবেন না, অবশ্যই আপনারা সবাই মাশাআল্লাহ লিখে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।